রোদের ঝলকানি চোখ রাঙাচ্ছে, গরমে যেন টেকাই দায়ী হয়ে পড়েছে। এমনই সময় কিছু জিনিস চোখে পড়লে খেতে ইচ্ছে করে, কাঁচা আম তার মধ্যে একটি। তীব্র গরম থেকে স্বস্তি পেতে অনেকেই কাঁচা আমের শরবত বানিয়ে খাচ্ছেন, অনেকে আবার কাঁচা আমে লবণ মরিচ মাখিয়ে খান। কিন্তু আজ আমি আপনাদেরকে কাঁচা আমের লাচ্ছি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে দুটো লম্বা সাইজের আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজে কাটতে পারেন, যেহেতু আমগুলো ব্লেন্ড করা হবে। প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো টক দই। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ধনিয়া পাতা কুচি, দুই চামচ লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট কাঁচামরিচ আর তার সাথে বোম্বাই মরিচ বা নাগা মরিচ, যে যেটা আপনারা বলে থাকেন, তার চার ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ আর এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই গ্লাস পানি। এবার আমি সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা লুকটা এরকম এসেছে। এবার আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। যেহেতু এতে টক দই ইউজ করা হয়েছে, টক দইয়ে আছে প্রোবায়োটিক উপাদান যা আমাদের পেটের নানান সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া টক দইয়ের উপকারিতার শেষ নেই, তাই গরমে প্রাণ জোড়ানো এই পানীয় আপনার শরীরকে যেমন ঠান্ডা করবে তেমনি তৃপ্তিও দেবে। আশা করছি আপনারা আমের এই লাচ্ছিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর একটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।